একটা দোয়া পড়তেন, পড়েন তাইবুনা, তাইবুনা, আইবুনা, হামিদুনা, লিরাব্বিনা সাজিদুন। তাইবুনা, আইবুনা, হামিদুনা, লিরাব্বিনা সাজিদুন। যে কোনো সফর থেকে আসলে ঘরে ঢোকার আগে এই দোয়াটা পড়বেন, পড়েন আবার তাইবুনা, আইবুনা, হামিদুনা, লিরাব্বিনা সাজিদুন। দোয়া এত বড় নিয়ামত, দোয়া দিয়ে সারা দুনিয়ার সব উল্টিয়ে ফেলা যায়। এক দোয়াতে সারা দুনিয়া পানিতে ডুবে গেছে, ঠিক না বা ঠিক? আর এক দোয়াতে সমস্ত মানুষকে নাজাত দান করেছেন কে? দোয়ার ক্ষমতা বেশি না কম? সব নবীর একটা দোয়া আল্লাহ দিয়েছেন, সব নবী দুনিয়াতে শেষ করেছেন, আমার নবী ওই দোয়াটা রেখে দিয়েছেন। ওই দোয়াটা তিনি কিয়ামতের ময়দানে করবেন। সেই দোয়াটা হলো উম্মতি, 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 আল্লাহ আমাকে না জানায় আমার কোন উম্মতকে আপনি জাহান্নামে দিয়েন না। সেই নবীর যেন খাঁটি উম্মত হতে পারে আল্লাহ তৌফিক দেন। জোরে বলেন আমিন। কি নিয়ে যাবেন? আজকে যদি মালাকাল মউত আসে কি নিয়ে যাবেন? ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের গর্দানে হাত রাখলেন রাহমাতাল লিল, হাত রেখে বলছেন, ইয়া ইবনে ওমর, ইশফিদ দুনিয়া কান্নাকা গরিবা ওয়া আবিরু সাবিল, দুনিয়াতে তুমি বাস করো যেন তুমি একজন অপরিচিত মানুষ অথবা রাস্তার পথিক। গর্দানে হাত, কার হাত? রাহমাতাল লিল, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি হাত তুললে চাঁদ দুই টুকরা হয়ে যায়, যিনি পা তুললে সাত আকাশে চলে যায়, যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়, ইচ্ছা করলে উহুদ পাহাড় সোনা হয়ে যায়। সেই নবী ইবনে ওমরের গর্দানে হাত রেখে বলছেন, দুনিয়াতে থাকবা অপরিচিতের মতো। কিসের মতো? অপরিচিত, stranger, seems like you are stranger here. আপনি নতুন এসেছেন, আপনাকে কেউ চিনে না, অথবা মুসাফিরের মতো। তিনি এটার ব্যাখ্যা করলেন সন্ধ্যায়, তিনি বললেন ফাইজা আসবাহতা ফালাম তান্তাজিরুল মাসা, যখন সকাল হয় সন্ধ্যার অপেক্ষায় করো না, তওবা করে আল্লাহর কাছে তৈরি থাকো, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। ঠিক কিনা? ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না প্রিয় ভাইরা, রাজি আছি তো? একটু হাত দেখি, কষ্ট করে একটু কষ্ট দেই। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। এই ওয়াদাটা যদি মনের থেকে হয়, আজকে রাতে মারা গেলে মাফ করে দিবেন কে? জান্নাত দিয়ে দিবেন কে? এই ওয়াদাটা প্রতি রাত্রে আল্লাহ শুনতে চান। সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মোমেন যেন পড়ে ঘুমায়, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু, বলেন, ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমরা যখন বলবো সামি'না, আমরা শুনলাম, আল্লাহ বলেন আমিও কবুল করলাম। আমরা যখন বলবো আতানা, আল্লাহ বলেন আমি মেনে নিলাম। আমরা যখন বলবো গুফরানাকা, আল্লাহ বলেন আমি তোমাদের সব গুনাহ মাফ করে দিলাম। রাসূল বললেন, এই আয়াতটা পড়ে যারা শুয়ে পড়বে সারা রাত তাদের জন্য নফল নামাজের চেয়ে বেশি সওয়াব লেখা হতে থাকবে। আবার এই শেষ দুটি আয়াত নূর হিসাবে নাজিল করেছেন কে? এটা যারা পড়বে তাদের শরীরে নূর তৈরি করে দিবেন কে? নূরের জন্য আমরা কার কাছে যাব? আব্দুন নূর। আমরা কার বান্দা? নূরের বান্দা। কার বান্দা? নূরের বান্দা। সেই আল্লাহ বলছেন তোমরা তওবা করো। তওবার পাঁচটি হুকুম, কয়টা? আমাদের দেশে মতিউর রহমান নিজামীকে যখন খুনে পাঠায়, অপশন দেওয়া হয়েছে আপনি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চান। ওই প্রেসিডেন্ট প্রাণ ভিক্ষা দেয় আর কে? কে ওটা? হ্যাঁ, এটা কুফরি সিস্টেম। তুই প্রাণ ভিক্ষা দেওয়ার কে? কয় আপনি প্রাণ ভিক্ষা চান। নিজামী বললেন প্রাণ ভিক্ষা চাওয়া জায়েজ, আর ওর কাছে চাইবো কেন? আমি চাইবো কার কাছে? আল্লাহর কাছে। প্রাণ দিয়েছেন কে? আপনার ভাইকে মেরেছে, আপনার বাপ মাফ করবে, প্রেসিডেন্ট মাফ করার কোনো ক্ষমতা, কোন দলের নেতা মাফ করার কোনো ক্ষমতা। আমার ভাই শহীদ হয়েছে, আমার বাপ অথবা মা মাফ করবে, ঠিক না ঠিক? অন্য কেউ মাফ করার কোনো ক্ষমতা। আমার ভাগ্নাকে শহীদ করা হয়েছে 1996 97, কি নাম? কি নাম? তুই চিনোস কেমনে?
আহা, আমার মহসিন এখানে শুয়ে আছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস। লাখের মধ্যে এত সুন্দর ছেলে হয় না, এত চরিত্রবান ছেলে হয় না। মহসিনকে যারা খুন করেছো আল্লাহর দরবারে খুন হিসাবে উঠার জন্য তৈরি থাকো। তোর কোনো আমল কবুল হবে না, তোর উপরে আল্লাহ লানত। আমি সেই খুনিরে পেয়েছিলাম, আমি বললাম তুই এখানে আসলি কেন? আমি তওবা করছি। আমি কি তওবা করছি? তুই কিভাবে তওবা করছ ক? আল্লাহর কাছে। যার হক নষ্ট করস তার কাছে তওবা করবি। তওবার পাঁচটা শর্ত, কয়টা? প্রথম, যেই গুনাহ করেছেন মাপ চাইবেন কার কাছে? প্রথম আপনি স্বীকৃতি দিবেন আপনি গুনাহগার। দুই নম্বর, মাপ চাইবেন কার কাছে? তিন নম্বর, জীবনে আর করবেন না। সূরা বাকারা, সূরা আল ইমরানে আল্লাহ এটার শর্ত দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আমি এই গুনাহ করব না। তিন নাম্বার, এই গুনাহ থেকে ফিরে আসতে হবে, ঠিক না বা ঠিক? চার নাম্বার, যদি কাউকে খুন করো তার বাপ অথবা মা মাফ করবে, অন্য কেউ মাফ করলে হবে? হবে। পাঁচ নাম্বার, তুই টাকা চুরি করেছস, এমপি গুলো সব চোর, কথা কন না কা? ড্রাইভার চোর, কামের পোলা, কামের পোলা কত টাকার মালিক? কিরে তোরা এত জানোস কেমনে? আল্লাহ তো করে বরকত দিক। ইয়াল্লাহ এত গান্ধী ছাগল লই আছে আর রামগঞ্জের এগুলো জও করি খেয়াল আছে ছাগল। গান্ধী কয় আরে কোন সময় জও করি দেয় কে জানি। এতেনে হারা জীবন আছিল ল্যাংটা, এতের নাম হচ্ছে মহাত্মা গান্ধী, আর কই ফেরতাত্মা গান্ধী। খবিস ভিতুরান্ডা। সাহস থাকে মুসলমানের কাছে, মুশরিকের কাছে সাহস থাকে না।